নাটক, বিজ্ঞাপনচিত্র, ডিজিটাল মিডিয়া, ওটিটি সব মাধ্যমেই জনপ্রিয় mehazabien chowdhury. অভিনয় জগতে কাজ করছেন প্রায় পনেরো বছর ধরে। নানা রকম চরিত্রে হাজির হয়ে দর্শকদের গ্রহণযোগ্যতা পেয়েছেন তিনি। তবে সিনেমায় কখনো দেখা যায়নি তাকে। এবার সেই অপূর্ণতা ঘুচতে যাচ্ছে। প্রথমবার বড় পর্দায় আসছেন অভিনেত্রী mehazabien chowdhury. তার অভিনীত প্রিয় maloti চলতি ডিসেম্বরেই মুক্তি পেতে যাচ্ছে সিনেমা হলে। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছে ফ্রেম পার সেকেন্ড ও চরকি। প্রিয় মালতীতে নাম ভূমিকায় নিম্ন মধ্যবিত্ত লড়াকু তরুণীর চরিত্রে অভিনয় করেছেন mehazabien chowdhury. দেশের সিনেমা হলে প্রথমবার নিজের কাজের মুক্তি প্রসঙ্গে কথা বলতে গিয়ে স্মৃতিকাতর হয়ে পড়েন অভিনেত্রী। তার মনে পড়ে যায় ক্যারিয়ারের শুরুর দিকের ঘটনা। তিনি বলেন, শুরু থেকেই দর্শকরা আমার পাশে ছিলেন। আমি যখন নতুন তখন থেকে এখন পর্যন্ত আমাকে সব গল্প ও চরিত্রে দর্শকরা গ্রহণ করেছেন, ভালোবাসা দিয়েছেন। তাদের ভালোবাসার জন্যই এতদূর আসতে পেরেছি। আমার বিশ্বাস দর্শকরা আমার সিনেমা দেখতে সিনেমা হলে আসবেন এবং তাদের এটি ভালো লাগবে। এরই মধ্যে কায়রো আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল ও ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অব ইন্ডিয়ায় প্রদর্শিত হয়েছে প্রিয় maloti. মর্যাদাপূর্ণ দুই উৎসবেই এটি দারুণ প্রশংসা কুড়িয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে নির্মিত হলেও সিনেমাটির সঙ্গে নিজেদের সম্পৃক্ত করতে পেরেছেন বিভিন্ন দেশের দর্শকরা। এ প্রসঙ্গে mehazabien বলেন, আন্তর্জাতিক দর্শকদের প্রশংসা পেয়ে ভালো লেগেছে, কিন্তু আমি দেশের দর্শকদের সিনেমাটি দেখানোর জন্য অপেক্ষায় আছি। তাদের প্রতিক্রিয়া আমার কাছে অমূল্য। দেশের দর্শকদের ভালো লাগলেই সবচেয়ে বেশি খুশি হব।